বাংলাতে একটা প্রবাদ আছে, যে পারে নয় বৎসরে পারে, আর যে না পারে নব্বই তো না পারে। যেমন কমিউনিস্টরা পঁয়ত্রিশ বছর পেয়েছে, কিচ্ছু পারেনি। ভারতীয় জনতা পার্টি মাত্র ছয় সাড়ে বছর সাড়ে ছয় বছর হয়েছে।
আমাদের এলাকায় একটা প্রবাদ আছে না, তার সাতাশিতে হয় না, সাথে যার হয় না সাতাশিতে হয় না, কোনোদিন আর হবে না। সুতরাং এখন রাস্তায় নেমে রাস্তায় থেকে এই সরকারের জনবিরোধী সমস্ত কাজের বিরুদ্ধে মানুষকে সংগত করে।
পারবা কমিউনিস্টের দৌড়াইতা? বাসা কুচা যেটি আছে ভিতরে ঢুকাইতে পারবা? এর চাইতে ভালো কাজ জীবন আর কোনো কিছু নাই। যত বেশি কমিউনিস্টে ঢুকাইবা তত বেশি ভালো কাজ হইব। কারণ কি, কমিউনিস্ট এমন একটা জিনিস যে উন্নয়ন এবং কমিউনিস্ট দুটোটা অপোজিট, বিরোধী। যুবা ছেলে রোজগার করতে চায়, ইনকাম করতে চায়, নিজে দাঁড়াতে চায়, নিজের পায়ে কিছু করতে চায়। তো যুবাদেরকে একসঙ্গে করে ভারতীয় জনতা পার্টির যে সরকার, তাকে সশক্ত করা এবং সংগঠনকে সশক্ত করার দায়িত্ব নিবে কে? কে নিবে হাত তোলো তো দেখি। কে কে নিত না হাত উপরে করো। কে কে নিত না? সবাই নিব। তাইলে তো কমিউনিস্ট আজকাল শুনানোর পরে আর পার্টি বসে যাইতো না। আর গিয়ে কি করবো? মুঝে কোই ডেমোক্রেসি, আর ডেমোক্রেসি কমিউনিস্টের কে সাথ কাহা কে ডেমোক্রেসি यार? কমিউনিস্ট আর ডেমোক্রেসি দুই হাজার কিলোমিটার ডিস্টেন্স।
পানিসাগরের আমাদের যে পার্টি অফিস, শ্রমজীবীদের অফিস, যেটা সিআইটি অফিস, দুই তিনশো পার্ট ফ্ল্যাগ ফেস্টুন জ্বালিয়ে ফেলে দিয়ে নর্দমা ফেলে দিয়েছিলেন। খবর নিয়ে দেখবেন দুঃখ হয়। আমরা বিশ্বাস করেছিলাম তাদের পরিবারে হয়তো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তাদের পরিবারে হয়তো রোজগারের ব্যবস্থা হবে। আজকে সাত বছর শেষে ওই জনকদা সকালবেলা এসে আমাকে বলল যে এই যে পার্টি অফিসটা বারবার আক্রান্ত হলো, আচ্ছা অজিত, এই আক্রমণকারীরা তারা তো সুখে আছে, তারা তো ভালো আছে। আমি বললাম না দাদা, তাদের অবস্থাটা আরো খারাপ। তারা অনেকেই আজকে পানিসাগরে নেই, ত্রিপুরায় নেই, পেটের তাগিদে, রোজগারের তাগিদে তারা আজকে ব্যাঙ্গালোর বহিরাজ্যে। তারা আক্ষেপ করে বলছে, আমরা যে কাজ করেছি এটা অন্যায় করেছি, আমরা যে কাজ করেছি আমরা বিজেপিকে খুশি করতে গিয়ে আমাদেরকে কেউ প্রলুব্ধ করেছিল, আমরা অন্যায় করেছি, জীবনে এই ধরনের কাজ করব না। এটাই বাস্তব।
এটাই বাস্তব। কোন জায়গায় যারা আক্রমণকারী খবর নিয়ে দেখবেন নাই। এই তো গত কিছুদিন আগে আজকে P B twenty four T V চ্যানেলে আমি দেখলাম, গতকালকে হেডলাইন, হেডলাইন দেবে না, হেডলাইন তো বিজেপির চ্যানেল বলা যায়, ও অন্যান্য চ্যানেলগুলিতে আমরা দেখলাম, দৈনিক সংবাদ, বিভিন্ন তাদের ওই ইলেকট্রনিক মিডিয়াগুলিতে পানিসাগরে ওই বিলতইয়ে শাসক দল শাসক দল তাদের লড়াই, বাড়িতে ঢুকে ওই যে কি নাম জানি রয়্যাল এনফিল্ড নাকি যে বাইক, বাইক ভাঙচুর আগুন, আপনার গাড়ি ভাঙচুর আগুন, ঘরের মধ্যে সমস্ত সম্পদ ভেঙে চুরমার। পরে খবর নিলাম কারা, এরা তো বিজেপির দুই গোষ্ঠী, এরা সিপিএম বিজেপি না, বিজেপির দুই গোষ্ঠী সম্মুখ সমরে। কেন? আমার লাগে আমার লাগে তুমি না, শুধু নিজেদের স্বার্থ সংশ্লিষ্টতা নিয়ে গোটা পানিসাগর রাজ্যের সর্বত্র এই অবস্থা চলছে। এই অবস্থা চান আপনারা? এই অবস্থা চলুক পানিসাগরে চান আপনারা? ঢুকে ওই যে কি নাম জানি রয়্যাল এনফিল্ড নাকি যে বাইক, বাইক ভাঙচুর আগুন, আপনার গাড়ি ভাঙচুর আগুন, ঘরের মধ্যে সমস্ত সম্পদ ভেঙে চুরমার। পরে খবর নিলাম কারা, এরা তো বিজেপির দুই গোষ্ঠী।